গুড মর্নিং সবাই, কেমন আছেন? আমি সমর্পিতা আর একবার চলে এসেছি আপনাদের সামনে। আজকে হোলি, শুভ দোলপূর্ণিমা সবাইকে, হ্যাপি হোলি। সবাই খুব ভালো করে রং খেলুন। আজকে তো হোলির দিন, বুঝতেই পারছেন বাইরে কোথাও যাব না বা যেতে পারবো না, আর রং টং থেকে একটু দূরে থাকি, অ্যালার্জি ট্যালার্জি আছে আর কি। তো তার জন্য বাড়িতে ভাবলাম একটু জমিয়ে রান্না টান্না করা যাক, আর তার সাথে খাওয়া দাওয়া তো হবে, তো তাই বাড়িতেই হবে। একটু রান্না করার চেষ্টা করছি, ভাবলাম আপনাদের সাথে তাই শেয়ার করি। তো চলুন যাই, দেখি কি কি রান্না হবে। আর মশাই বাজার থেকে এঁচোড় নিয়ে এসেছেন, দেখেছেন কি দারুণ না কচি এঁচোড়, মোটামুটি এক দেড় কিলো ছিল। আমাদের এখানে এখন এঁচোড় একটু দামটা কমেছে ষাট টাকা করে। আপনাদের ওদিকে কেমন দাম আছে একটু জানাবেন তো। দেখুন এঁচোড়গুলো বেশ ভালোই কিন্তু না। এই এঁচোড় আর একটা আমি রেসিপি দেখেছিলাম, এই খাসির মাংস চর্বি দিয়ে এঁচোড় করা, নাকি দারুণ টেস্ট হয়। তো ভাবলাম আজকে এই দুটো করবো আর কি। তো চলুন রান্নাটা শুরু করি, দেখি কত দূর কি করতে পারি, কেমন কি টেস্ট হয়। এখানে তেলটা গরম হয়ে গেছে, এই পেঁয়াজগুলো একটু দিয়ে দিই। এই খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি, ঘুগনি বলছি, খাসির মাংসের চর্বি দিয়ে এঁচোড় রান্নাটা আমি অনেক দিন ধরেই দেখছি জানেন তো। এবার আমি যা দেখি কত বছর তাই দেখে কম বেশি। তো এবার প্রতি বছরই ভাবি যে এটা বানাবো, কিন্তু দেখি হয়ে আর ওঠে না বলতে। তো এবছর একদম আমি ঠিক করেছি যে বানাবোই বানাবো, তো তাই আজকে একটু ট্রাই নিলাম। টমেটোটা কেটে ফেলি, দাঁড়ান একটু। কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। মোটামুটি পেঁয়াজগুলো দেখুন ভাজা হয়ে এসছে। তো এবার এই টমেটো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিই। চারটে কাটলাম। কাঁচা লঙ্কাগুলো এত সেন্ট জানেন, মনে হচ্ছে প্রচণ্ড ঝাল হবে, মানে এত সেন্ট বেরোচ্ছে, মানে লঙ্কার যে একটা সেন্ট থাকে না সেটা। আর দেখুন তরকারি কষার কালারটা কিন্তু দারুণ এসছে না। দেখি কষা সেদ্ধ হলো কি, এবার প্রেশার কুকার থেকে বের করি। বেলা এই রঙের দিনগুলো কিন্তু দারুণ লাগতো বলুন, কত রং খেলেছি, পুরো ভূত হয়ে যেতাম। এখনও যখন দেখি বাচ্চাগুলো এরম রং খেলছে এত ভালো লাগে। আমার শ্বাসকষ্ট আছে, ফলে রং ভিজতে ভিজে গেলে শ্বাসকষ্ট বেড়ে যায়। আবার তার সাথে সাথে আবিরও মাখতে পারি না। একটু আধটু কালকে তাও মেখেছিলাম, একটু আধটু মানে ছাড়া তো আর যায় না, কিন্তু তাও অ্যালার্জির সমস্যা হচ্ছে, অ্যালার্জি শ্বাসকষ্ট পাশাপাশি চলে আর কি। তো তাই মিস করি এখন হোলির দিনগুলোকে। আপনারা কে কে রং খেলেন আমাকে একটু জানাবেন। চারপাশে কিন্তু একদম বক্স বাজছে, আর এখানে কিন্তু হোলিটা খুব ধুমধাম করে হয়, বক্স টক্স বাজিয়ে ডিজে বাজিয়ে সব র্যালি বের করে, আর নাচ তো আছে। চলুন এবার রান্নাটা কত দূর হলো দেখি। হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে। এই দেখুন এটা হচ্ছে আপনার চর্বিগুলো আমি ছোট ছোট পিস পিস করে দিয়েছিলাম দেখুন, আর এমনিও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বেশ ঢুকে যাচ্ছে ভিতরে, দেখছেন ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে মোটামুটি ফাইনাল প্রোডাক্টের আগে সেমি ফাইনাল প্রোডাক্ট আর কি। আমি ওপর থেকে আর একটুখানি লাল লাল কালারটা আসবে বলে লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটোই একটু করে মিশিয়ে দিলাম আর কি। কালারটা কিন্তু দারুণ হয়েছে, বলুন কেমন লাগছে। গরম ভাতে খেতে হবে। একটু গ্যাসটার আমি ফ্লেমটা বাড়ালাম, এবার কেমন কি হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, তবে কালারটা আপনারা দেখে কেমন লাগছে বলুন তো। তবে এঁচোড়গুলো যেটা ভয় পেলাম, এঁচোড়গুলো কিন্তু গলেই গেছে। আর এখানে নিম পাতা আর লঙ্কা ভেজে রেখেছি আলু দিয়ে মাখবো বলে। আর এখানে রয়েছে আপনার কুমড়ো সেদ্ধ। এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট এঁচোড় খাসির মাংসের চর্বি দিয়ে। কেমন হয়েছে জানাবেন। আর ঝোলটা রয়েছে, তবে তলায় ওপরটা একটু শুকনো শুকনো। আর এখানে আমি মাখছি যেটা, এদিকে দেখে নাও, এদিকে আমি মাখছি যেটা হচ্ছে নিম আর আলু দিয়ে নিম আলু ভাতে। কুমড়ো সেদ্ধ করেছি, লঙ্কা দিয়ে মাখছি। কুমড়ো সেদ্ধর মধ্যে আমি একটুখানি চিনি দিয়েছি, নুন ছাড়াও চিনি দিলে একটু বেশ টেস্টি হয়। তো চলুন আসছি পরে, এঁচোড়টা কেমন হলো আপনাদেরকে জানাচ্ছি।
ফাইনাল প্রোডাক্ট হচ্ছে এঁচোড় খাসির মাংসের চর্বি দিয়ে।
কাছ থেকে দেখাই, দেখুন বেশ ভালোই, তবে এঁচোড়গুলো না একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে আপনার কালার, এই দেখুন চর্বিটাও কি দারুণ এসছে বলুন, ভালোই হয়েছে মনে হচ্ছে। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। একটু আগে আমি চর্বিটাই ফার্স্ট খাচ্ছি। হুম, বেশ ভালোই কিন্তু, তবে একটু ঝাল হলে বেশি ভালো লাগতো। এবার আমি একটুখানি এঁচোড় নিই। এঁচোড়গুলো তো একদম সেদ্ধ হয়ে গেছে, যেটা মানে খুব বেশি সেদ্ধ হয়ে গেছে, তবে একটু ঝাল হতো, ঝালটা কম হয়ে গেছে, পরে একটু ঝাল দিয়ে যাবে। তো ওভারঅল কিন্তু পারফেক্ট আছে, নিজের রান্না নিজেই শোনা হলো। ওভারঅল কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারা কে কেমন হোলি খেলছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন।
আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে কিন্তু আপনি অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এরকম নতুন নতুন খাবারের ভিডিও দেখতে চান বিভিন্ন জায়গার বা আমার নিজের বাড়ি, সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। চলুন সবাই ভালো করে দোল খেলুন, হোলি খেলুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোথাও। সবাই ভালো থাকবেন, টাটা।